আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওতে আমরা মাত্র পাঁচটি আরবি শব্দের মাধ্যমে পঁচিশটি শব্দ শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, আশা করা যায় এই পঁচিশটি শব্দ আপনি খুব সুন্দরভাবে অর্থসহ শিখতে পারবেন। এখন চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। ক্লাস শুরু করার আগে আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার যখনই কোনো কিছু পড়া শুরু করবেন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট পানাহ চাইবেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, দুরূদ শরীফ পড়বেন এগারো বার, তারপরে রব্বি জিদনি ইলমা এগারো বার পড়বেন, তারপরে আবার বিসমিল্লাহ বলে আপনি পড়া শুরু করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার দ্রুত মুখস্থ হবে ইনশাআল্লাহ। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা হলে সবার আগে আপনি পেতে পারেন। এখন চলুন আমরা আমাদের আজকের ক্লাস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই যে চার্ট দেখতে পাচ্ছেন, চার্টের প্রথম মাজদার অর্থাৎ মূল শব্দ থাকবে, তারপরে হলো মাজি অর্থাৎ অতীতকালীন শব্দ থাকবে, তারপরে থাকবে ওই শব্দের মুজারে অর্থাৎ বর্তমান বা ভবিষ্যৎকালীন যে শব্দ, তারপরে আদেশ অর্থাৎ আমর সূচক যে শব্দটা রয়েছে ওই শব্দের সেটাই থাকবে, তারপরে কর্তা অর্থাৎ ফাইল এর শব্দ থাকবে ইনশাআল্লাহ। আপনি প্রত্যেকটাই এভাবে মুখস্থ করবেন। এখন চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। রহা জবর রহ, মিম জবর মা, রহমে তা দুই পেশতুন, রহমাতুন। এখানে অক্ফ করলে হবে রহমাহ, এর অর্থ হলো দয়া করা। রহমাতুন এর অর্থ দয়া করা, এটি মূল শব্দ। র জবর র, হা জবর হি, রহি, মিম জবর মা, রহিমা এর অর্থ সে দয়া করেছে, এটি অতীতকালীন শব্দ। রহিমা এর অর্থ সে দয়া করেছে, রহিমা এর অর্থ সে দয়া করেছে। ইয়া র জবর ইয়ার, হা জবর হা, ইয়ার হা মিম পেশ মু, ইয়ার হামু এর অর্থ সে দয়া করছে বা করবে, এটি বর্তমান বা ভবিষ্যৎকালীন শব্দ। ইয়ারহামু এর অর্থ সে দয়া করছে বা করবে। হামজা রাজের ইর, হামিম জবর হাম, ইরহাম এর অর্থ দয়া করো, ইরহাম এর অর্থ দয়া করো, এটি আদেশ সূচক শব্দ। র আলিফ জবর র, এক আলিফ টান, হা জের হি, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন এর অর্থ দয়াকারী, রহিমুন এর অর্থ দয়াকারী বা দয়ালু। আইন লাম জের ইল, মিম দুই পেশ মুন, ইলমুন এর অর্থ জানা, ইলমুন এর অর্থ জানা। আইন জবর আহ, লাম সাল্লি, আলি, মিম জবর মা, আলিমা, এটি অতীতকালীন শব্দ, এর অর্থ হলো সে জেনেছে বা সে জ্ঞাত হয়েছে বা অবগত হয়েছে। আলিমা এর অর্থ সে জেনেছে।
ইয়া আইন জবর ইয়া লাম জবর লা ইয়া আলা মিম পেশ মু ইয়ালামু এর অর্থ সে জানছে বা জানবে, অথবা আমরা বলতে পারি সে অবগত হচ্ছে বা হবে। ইয়ালামু এই শব্দটি মুজারে অর্থাৎ বর্তমান বা ভবিষ্যৎকালীন শব্দ, এর অর্থ সে জানছে বা জানবে। হামজা আইন জের ইলাম মিম জবর লাম ইলাম এর অর্থ তুমি জানো বা তুমি অবগত হও। ইলাম এর অর্থ তুমি জানো। আইন আলিফ জবর আ লাম সাল্লি আলি মিম দুই পেশ মুন আলিমুন এর অর্থ জ্ঞানী। আলিমুন এর অর্থ জ্ঞানী, এটি কর্তাবাচক শব্দ। আইন জবর আ মিম জবর মা আমা লাম দুই পেশ লুন আমালুন এর অর্থ আমল করা। আমালুন এটি মূল শব্দ, এর অর্থ হলো আমল করা। আইন জবর আ মিম জবর মি আমি লাম জবর লা আমিলা এর অর্থ সে আমল করেছে। আমিলা এর অর্থ সে আমল করেছে। ইয়া আইন জবর ইয়া মিম জবর মি ইয়া আমি লাম পেশ লু ইয়া আমিলু এর অর্থ সে আমল করছে বা করবে। ইয়া আমিলু এর অর্থ সে আমল করছে বা করবে। হামজা আইন জের ইয়া মিম লাম জবর মাল ইমাল এর অর্থ আমল করো। ইমাল এর অর্থ আমল করো। ইমাল এর অর্থ আমল করো। আইন আলিফ জবর আ এক আলিফ টান মিম জের মি আমি লাম দুই পেশ লুন আমিলুন এর অর্থ আমলকারী। আমিলুন এর অর্থ আমলকারী। কফ ওয়াও জবর কও লাম দুই পেশ লুন কওলুন এর অর্থ বলা। কওলুন এর অর্থ বলা। কফ আলিফ জবর ক এক আলিফ টান লাম জবর লা কলা এর অর্থ সে বলেছে। কলা এর অর্থ সে বলেছে। ইয়া জবর ইয়া কফ ওয়াও পেশ কু ইয়াকু লাম পেশ লু ইয়াকুলু এর অর্থ সে বলছে বা বলবে। ইয়াকুলু এর অর্থ সে বলছে বা বলবে। ইয়াকুলু এর অর্থ সে বলছে বা বলবে। কফ লাম পেশ কুল এর অর্থ বলো। কফ লাম পেশ কুল এর অর্থ বলো, এটি আদেশসূচক শব্দ। কুল এর অর্থ তুমি বলো। আমরা অনেক সময় মানুষকে বলি তুমি কথাটি বলো, তখন আমরা বলতে পারি কুল। কুল এর অর্থ বলো। কফ আলিফ জবর ক এক আলিফ টান হামজা জের ই ক ই, এখানে তিন আলিফ টান হবে, লাম দুই পেশ লুন ক ইলুন এর অর্থ বক্তা বা বর্ণনাকারী। ক ইলুন এর অর্থ বক্তা। কফ জের কি ইয়া আলিফ জোর ইয়া এক আলিফ টান কিয়া মিম দুই পেশ মুন কিয়ামুন এর অর্থ দাঁড়ানো। কিয়ামুন এর অর্থ দাঁড়ানো। কিয়ামুন এর অর্থ দাঁড়ানো।
কফ আলিফ জবর ক, মিম জবর মা, কমা এর অর্থ সে দাঁড়িয়েছে। কমা এর অর্থ সে দাঁড়িয়েছে। ইয়া জবর ইয়া, কফ ও পেশ কু, এক আলিফ টান মিম পেশ মু, ইয়াকুমু এর অর্থ সে দাঁড়াচ্ছে বা দাঁড়াবে। ইয়াকুমু এর অর্থ সে দাঁড়াচ্ছে বা দাঁড়াবে। কফ মিম পেশ কুম এর অর্থ দাঁড়াও। কুম এর অর্থ তুমি দাঁড়াও। অনেক সময় মানুষকে বলা হয় এই দাঁড়া, এটা কথা না বলে আমরা আরবিতে বলতে পারি কুম এর অর্থ দাঁড়াও। কফ আলিফ জবর ক, হামজা জের ই, ক ই মিম দুই পেশ মুন, ক ইমুন এর অর্থ দাঁড়ানো ব্যক্তি। ক ইমুন এর অর্থ দাঁড়ানো ব্যক্তি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা যে শব্দগুলো শিখেছি এই শব্দগুলো অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে করে অবশ্যই মুখস্থ করবেন। তাহলে ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আপনি পবিত্র কুরআনুল কারীমের অনেক শব্দের অর্থ জানতে পারবেন। এত সময় মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারাও পবিত্র কুরআনুল কারীমের অর্থ সহজেই জানতে পারে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।